আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, খামার করতে হলে পাটার বিকল্প নেই। তো আসলে একটা খামার আপনারা যখন করবেন, যদি আপনাদের পাঠা না থাকে তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন না। তো আসলে ছাগলের খামার যারা করবেন, আশা করি সবার ভালো মানের পাঠা রাখা খুবই প্রয়োজন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের খামারে যদি ভালো মানের পাঠা না থাকে তাহলে আপনাদের ছাগলগুলো কিন্তু হিটে আসবে না। তো হিটে আনার জন্য পাঠার বিকল্প নেই। তো তাই আপনারা চেষ্টা করবেন একদম হান্ড্রেড মানের পাঠা রাখার জন্য আপনাদের খামারে। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে পাঠাটা দেখতে পাচ্ছেন এই পাঠাটা কিন্তু ছয় দাঁত বয়স। তো প্রিয় বন্ধুরা, কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে এই পাঠাটা ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই পাঠাটা যদি কেউ নিতে চান তাহলে এই পাঠাটার দাম পড়বে সত্তর হাজার টাকা। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এই পাঠাটা সংগ্রহ করতে পারবেন। এই পাঠাটার হাইট আছে সাঁইত্রিশ ইঞ্চি। তো সবকিছু কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা দেখে শুনে তারপরে ভিডিও কল দিবেন, অথবা আপনারা এখানে এসে দেখে শুনে তারপরে কিন্তু এই পাঠাটা নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই Krishi News Online ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন ধরনের খামারে এবং বিভিন্ন হাটের ভিডিও কিন্তু সবসময় দিয়ে আসছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।